গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে চান করে নিয়েছি। আমি পুজো দেবো, দেন তোমাদের সাথে কথা বলছি। টাটা।
কতদিন পর গাইস দেখো রোদ্দুরটা কত সুন্দর লাগছে না? আমাদের এইদিকে অনেক দিন পর রোদ্দুর দিয়েছে, তাই খুশি হয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। দেন আমি গপুদেরকে পুজো দিয়ে নিয়েছি। মানে তখন আমাদের কারেন্টটাও চলে গেছিলো। আনারস দিয়ে আর গপুদেরকে তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর বাদ বাকি জনকে আমি এমনিই দিয়ে দিয়েছি বেলপাতা দিয়ে, কিছুটা বেলপাতা ছিল। আর আমাদের এখানে কারেন্টও চলে গেছিলো, কি জানি কেন। অন্যদিন আমাদের এদিকে এরমটা হয় না, মানে এত বৃষ্টি হলো তখন আমাদের দিকে কারেন্ট যায়নি, আর এই টাইমটা আমাদের দিকে কারেন্ট চলে গেছে। আমাদের দিকে টানা 1 উইক 2 উইক কন্টিনিউ বৃষ্টি হয়ে গেছে, ঝিরিঝিরি জোরে, মানে অনেক দিনই বৃষ্টি হয়েছে। মানে দুইবার দুইবার বন্যা এসছে আর জম্মের কাদা, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তখন আমাদের দিকে কারেন্ট গেল না, মানে এত গাছ পড়ে গেল, কত কী হলো, তখন আমাদের দিকে কারেন্ট গেল না। আর এখন রোদ্দুর, তার মধ্যে কারেন্ট চলে গেছে। আর আমি এটা ফোনের ফ্ল্যাশ চালিয়ে যেটুকুনি ক্যামেরা বন্দি করা যায় সেইটুকুনি। দেন পুজো কমপ্লিট করে করে নেওয়ার পর আমি এখানে মাছেদের খাবার দিতে চলে এসেছি পুকুরে। আমি একাই এসেছিলাম, একটু ভয় লাগছিল, যেহেতু এক হাতে ফোন এক হাতে খাবার, তো যদি জলে পড়ে যায় এই আর কি। দেখো মাছগুলো কত সুন্দর খাবার খাচ্ছে, মানে অন্য খাবারও দেওয়া হয়, এই খাবারটা দিলে ওরা তাড়াতাড়ি চলে আসে সামনের দিকে। দেখো ওপরে ওপরে কত মাছ, হালকা হালকা নোটিশ করা যাচ্ছে, একটু ভালো করে দেখলে একটু ভালোভাবে বোঝা যাচ্ছে। এই আগের থেকে অনেকটাই বড় হয়েছে, আগে তো আরও ছোটো ছোটো ছিল। আমি ডবল ডবল করে দিয়ে দিয়েছি। যেহেতু আজকে গুরু পূর্ণিমা আর আমরা সকাল থেকে নির্জলা করে উপোস করেছি, মানে আমরা রাত্রেবেলা পুজো দেবো মা আমি, তাই ব্রেকফাস্ট করিনি যেকালে আমি তাই বললাম, মাকে বললাম কেন চুপচাপ বসে থাকবো, আমি একটু মাছেদের খাবার দিয়ে দিই।
ইভিনিংয়ে মা ক্যাঁটাল ছাড়িয়ে নিয়েছে পুজোর জন্য। যেহেতু কাঁঠালটা অনেকটাই বড়, সেই জন্য মাকে বললাম তুমিই ছাড়াও, আর আমি কাঁঠাল ছাড়াতে পারি না, তাই মাকে বললাম তুমিই ছাড়িয়ে দাও, আমি বরং একটু ভিডিও করে নিই। আর কাঁঠালটা অনেকটাই বড়, তার জন্য মাকে বললাম গোটাটা কাঁঠালের কোয়া ছাড়াতে হবে না, শুধু পুজোর জন্য ছাড়িয়েও বাকিটা পুজোর পর ছাড়িয়ে নিও। দেন আমি গুরু পূর্ণিমার পুজো দিয়ে নিয়েছি। আমি একটু ছোট্ট করে গুরু পূর্ণিমার পুজো দিয়েছি, আর ফুলও কম ছিল, যেহেতু আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়ির কাছে ফুলও ছিল না বেশি, আর আমাদের বাড়ির পাশে ফুল বিক্রি হয় না, অনেকটা দূরে বিক্রি হয়, আর যাওয়া পসিবল হয়েছিল না, সেই জন্য আমি ঘরের ফুল দিয়েই ছোট্ট করে পুজো দিয়ে নিয়েছি। প্রসাদে ছিল ক্যাঁটাল, জল, লুচি, পায়েস, গুড়ের বাতাসা, মিষ্টি। দেন পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ডিনার করে নিয়েছি। আমার ডিনারে ছিল লুচি, ক্যাঁটাল, পায়েস, গুড়ের বাতাসা, মিষ্টি আর তরকারি। আমার এই ব্লগটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে, definitely like, comment, share and subscribe করে দিও। বাই।